সম্পূর্ণ তেল ছাড়া অল্প মশলায় খুবই মজাদার সারা বছর সংরক্ষণ পদ্ধতি করা সহ আজকে আমি আপনার লাগে শেয়ার করলাম আমড়ার আচার রেসিপি। এই আমড়ার আচারটা বানানি একদম সহজ আর একদম অল্প মশলা দিয়ে কিন্তু বানানি হয়, আর একবার বানানির পরে সারা বছর সংরক্ষণ করিয়া রাখিয়া খাইতে পারবা, একদম নষ্ট হইতো না আর অনেক বেশি মজাদার। তো কিলাখান বানাইছি আজকের এই রেসিপিটা আপনারা লাগি শেয়ার করছি। প্রথমে নিছি আমি কেন 1 কেজি পরিমাণ আমড়া, আর আগে তাকি আমি কুসা ফালাইয়া খুব বালাটিকে দইয়া পরিষ্কার করিয়া পানি শুকাইয়া নিছি। আর ওলাখান আমি বটি দিয়া দাগ কাটিয়া নিছি সম্পূর্ণ আমড়ার উপরে, যাতে আচার বানাইবার পরে আমড়াগুলার ভিতরে খুব সুন্দরভাবে মশলাপাতি ঢুকে আর আমড়ার আচারটা অনেক বেশি জুসি হয়, খাইতে অসাধারণ লাগে। আর আচারটা বানাইবার সময় যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়। আমি 1 কেজি পরিমাণ নিছি, আপনারা আপনার পরিমাণ মতো নিবা। আর এখন দিলাইরাম 1 কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণ 1 কাপ 1 কেজি আমড়ার লাগি যথেষ্ট, এর চেয়ে বেশি বা কম লাগতো না। 1 কেজি আমড়ার লাগি 1 কাপ চিনি যথেষ্ট হইব মিষ্টির লাগি। আর নিছি 1/4 কাপ সাদা হাফ চা চামচ দিলাইরাম লবণ অথবা স্বাদ মতো। এখন সিরকা, চিনি আর লবণ আমড়ার মাঝে খুব বালাটিকে মিশাইয়া নিলাম, যাতে সবগুলার আমড়ার গার মাঝে চিনি আর সিরকাটা লাগে। 1/4 কাপ আমি সিরকা দিছি 1 কেজি আচারের মাঝে, মানে 1 কাপর 4 ভাগর 1 ভাগ। আপনারা পরিমাপটা যদি ঠিকঠাক মতো দেন তাইলে আমড়ার আচার কিন্তু একদম পারফেক্ট হইব আর একদম কিন্তু জুসি হইব, অনেক বেশি ভালো লাগবো খাইতে। আর এক বছরের লাগি রাখিয়ে কিতা খাইতা, একবার বানানির পরে দেখবা তাড়াতাড়ি কিন্তু ফুরাই যাব, এতটাই মজার ওই আচারটা। এখন আচারের লাগি আমি একটা মশলা রেডি করিয়া নিলাম, এর কারণে চুলার উপরে একটা পাত্র গরম করিয়া নিছি। আর পাত্রর মাঝে দিলাইছি 4-5টার মতো শুকনা লাল মরিচ। এখন মরিচটারে হালকা একটু বাজার পরে এখন আমি বাকি উপকরণগুলো দিলাইরাম। প্রথমে দিছি হাফ চা চামচ মৌরি, হাফ চা চামচ দিলাম জিরা, হাফ চা চামচ দিলাম খালি জিরা, হাফ চা চামচ সরিষা দানা, হাফ চা চামচ দিলাম মেথি দানা। এখন সবগুলারে হালকা আছে আমি আবারও নাড়াচাড়া করিয়া মশলাটারে একটু ভাজা ভাজা করিয়া নিলাম। যখন খুব সুন্দর একটা গ্রান হইব আর মশলাগুলা ফুটিয়ে আইব তখন বুঝতে হইব মশলাটা সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে। দেখো আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামাইয়া তারপরে ঠান্ডা করিয়া ব্লেন্ডারও ব্লেন্ড করিয়া নিমু, হাত ভাঙ্গা করিয়া। আর এবার যে আমি চিনি, সিরকা, লবণ দিয়ে আমড়াগুলা মিশাইয়া রাখছিলাম, এখন অনেকটা কিন্তু মিশার পরে চিনিটা গলিয়া ওলাখান পানির মতো হয়ে গেছে। এখন আমি আমড়ার আচারটা বানাইবার লাগি চুলার মাঝে যে পাত্রের মাঝে আচারটা বানাইতাম ও পাত্রের মাঝে আমি সম্পূর্ণ চিনি মাখানো আমড়াগুলা দিলাইছি।
নিচে একটু দানা দানা চিনি লাগাইলা ছিল, ওগুলোও আমি সম্পূর্ণভাবে মুছিয়ে আমি আমড়ার আচারের মাঝে দিলাম। এখন সবগুলারে একটু বালাটিকে নাড়াচাড়া করিয়া মিশাইয়া নিলাম। যদি আজকের এই সহজ সুন্দর রেসিপিটা আপনার কাছে ভালো লাগে, আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। আর ভিডিওটা দেখার পরে যদি পছন্দ হয় একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবা। এখন দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ দিলাম লাল মরিচের গুঁড়া। এইখানেও গুঁড়া মশলা অত বেশি দেওয়ার দরকার না, অল্প পরিমাণে দিলে হইব যাতে কালারটা সুন্দর আয়। এখন আবারও সব কিছুরে খুব বালাটিকে নাড়াচাড়া করিয়া মিশাইয়া নিলাম। এই আচারটা বানানি এতটা সহজ আর অল্প কিন্তু উপকরণ দিয়ে বানানি হয়, আর একদম কিন্তু তেল লাগে না বানাইতে। আর সিরকা দেওয়ার কারণে সারা বছর কিন্তু রাখিয়া খাওয়া যায়, আর রইদ দেওয়ার ঝামেলাও নাই। এখন আমি হাই হিটে 3 থেকে 4 মিনিট আমড়াগুলারে বালাটিকে জাল করিয়া নিছি। দেখো 3 থেকে 4 মিনিট পরে আমড়ার কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আর চিনিটা গলিয়া অনেকটা কিন্তু চিনির খুব সুন্দর একটা কালারও আরম্ভ হয়েছে। এখন আমি ডাকনা দিয়ে ডাকিয়া অল্প আছে 5 মিনিট জাল করিয়া নিমু। মাঝে মাঝে একটু ডাকনাটা সরাইয়া আমি নাড়াচাড়া করিয়া দিমু, কারণ যেহেতু এখন চিনির শিরাটা কমিয়ে আইছে, নিচে লাগার চান্স থাকি যাব। এখন আমি যে মশলাটা আগে রেডি করিয়া রাখছিলাম, আমি এখান থেকে 1 টেবিল চামচ পরিমাণ মশলা আমড়ার আচারের মাঝে দিলাইরাম, দিয়া আবারও সব কিছুরে বালাটিকে নাড়াচাড়া করিয়া নিলাম। মশলাগুলা কিন্তু আমি একদম গুঁড়া গুঁড়া বা মিহি করছি না, আমি একটু হাত ভাঙ্গা করিয়া রাখছি। এতে এই মশলাগুলা কিন্তু ইলাখান আচারের মাঝে দিলে দেখতেও সুন্দর লাগে, খাইতে অনেক বেশি ভালো লাগে। আবারও আমি ডাকনা দিয়ে ডাকিয়া 2 থেকে 3 মিনিট আমি আমড়াগুলারে জাল করিয়া নিছি, আর একদম ল আছে। আর দেখো আস্তে আস্তে কিন্তু আমড়ার কালারটা চেঞ্জ হয়ে গেছে, আর চিনির শিরাটাও শুকাই গেছে। সম্পূর্ণ পানি ছাড়া, সম্পূর্ণ তেল ছাড়া অল্প মশলায় কিন্তু আমার মজাদার আমড়ার আচারটা মোটামুটি রেডি হয়ে গেছে, একদম কিন্তু রান্দা হয়ে গেছে আমার। এখন আমি একদম ল আছে আবারও 3 মিনিটের মতো জাল করিয়া নিছি, আর দেখুন সম্পূর্ণ কিন্তু আমড়ার আচারের মাঝে খুব সুন্দর একটা কালার আইছে। আর লাস্টে দি কিন্তু অল্প আছে এই আচারটা রানতে হইব, তাইলে কিন্তু একদম পারফেক্ট হইব। আর আচারের ভিতরে কিন্তু চিনির জুসটা খুব সুন্দরভাবে ঢুকবো। আচারটা আমার পুরাপুরি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামাইয়া একটা প্লেটের মাঝে পরিবেশন করি আপনারা লাগি শেয়ার করলাম। দেখুন বানাইবার পরে কিন্তু কতটা লোভনীয় কালার আইছে, আর একদম কিন্তু জুসি হইছে আমড়াগুলা, খাইতে অসাধারণ লাগে। এই মজাদার আমড়ার আচারগুলা চাইলে আপনারা বানাইয়া বছর জুড়ে বাসাত রাখিয়া খাইতে পারেন। আর আমি একটা বাঙ্গিয়া দেখাইলাম, দেখুন কিলাখান নরম হইছে আর অনেকটা জুসি হইছে, মুখো দেওয়া মাত্রও কিন্তু জান প্রাণ ঠান্ডা হয়ে যাব, এতটাই মজাদার কিন্তু আমড়ার আচার আমি বানাইয়া সহজে আপনারা লাগি শেয়ার করছি। আর এই আচারটা বানানি যতটা সহজ, খাইতে তার চেয়ে বেশি ভালো লাগে, অসাধারণ লাগে খাইতে, অনেকটা জুসি। তো কিলাখান লাগলো রেসিপিটা?